Next station is Phoolbagan. Doors will open on the right. Please mind the gap between the train and the platform.
Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। আজকের ব্লগটা যেই মুহূর্তে রেডি করছিলাম বসে বসে বেশ মানে কি বলবো, খুশিতেই বলতে পারবেন, জানি না, মানে কেঁদেই ফেলেছি প্রায়। মানে যেই মেয়েটাকে একটা সময় আমি সেই ছোট্টবেলায় হাত ধরে স্কুলে নিয়ে গেছি, আজকে তারই জন্য আসতে হয়েছে নতুন আরও একটা ধাপে। তো এখন ও আর আমি তো চলে এসেছি, মানে মেট্রোতে উঠে পড়েছি। আমরা নেমেছিলাম দমদম, তো দমদম থেকে মেট্রোতে উঠে পড়লাম। আমরা যাব হচ্ছে সল্ট লেক। তো সল্ট লেকে যাচ্ছি একটু মানে পার্সোনালি দরকারে। ভীষণই ভালো লাগছে আজকের জার্নিটা। বহুদিন পর বহুদিন পর মেট্রোতে উঠলাম। সচরাচর আমার যেহেতু আরও একটা বেবি রয়েছে ছোট্ট, তো ও যদি সঙ্গে থাকে আমার হাজব্যান্ড এই ট্রেনটা জার্নি করাতে চায় না, সবসময় কারে করেই যাই। আর আজকে যেহেতু অলিভিয়া আসেনি, তো এই কারণে ও আর আমি চলে এসেছি ট্রেনে করে। তো আমাদের যে কটায় পৌঁছানোর কথা তার অনেকটা আগেই চলে এসেছি। হাতে যেহেতু সময় রয়েছে তাই খুব ভালো মতন একটু ঘুরতে পেরেছি আজকে। মানে এদিক ওদিক চারপাশ যেটা হয় আর কি, মানে অনেকদিন পর বাড়ি থেকে বেরোলে যেটা হয়। তো এখানটায় দাঁড়িয়ে রয়েছি, একদমই ফাঁকা। এটা হচ্ছে একটা মেট্রো স্টেশন। তো এখানে দাঁড়িয়ে কিছুটা সময় কাটালাম। আর ও আমাকে অনেকগুলো ভিডিও বানিয়ে দিয়েছে এখানে। আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো যেহেতু ফাঁকা রয়েছে তাই দাঁড়ালাম। এখন মা আর মেয়ের মাস্তি চলছে বেশ কিছুটা সময় ধরে। তারপর আমরা চলে যাব খেতে, একটু খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। আজকে অ্যাকচুয়ালি সকালে না যেটা হয়েছে, খুব সকালে উঠে ব্রেকফাস্ট করেছি, তারপর রান্না করেছি আর ওকে খাইয়ে দিয়েছিলাম। কিন্তু আমি যখন বেরোই সেই টাইমটায় আমার আর খাওয়া হয়নি, মানে স্নান সেরে পুজো করে খাওয়ার টাইমটা আর পাইনি। আর ভাবছিলাম টাইম মতন পৌঁছতে পারবো কি না, ও ওয়েট করবে কি না, তো এই কারণে আমি না খেয়েই চলে এসেছি, মানে দুপুরের লাঞ্চটা সারা হয়নি। তো এখন আমরা এখানে চলে এলাম, চলে যাব। হঠাৎ করেই নজরে পড়লো কেএফসি। তো আমার তো কেএফসি ফেভারিট, বাদ বাকি আর কোনো খাবারই ভালো লাগে না স্ট্রিট ফুড, ওই কেএফসিটাই সব থেকে বেস্ট লাগে। আমি রাস্তার বিরিয়ানি, চাউমিন, পকোড়া কোনো কিছুই খাই না, কেএফসিটা সব থেকে সেরা লাগে। তো সবার প্রথমে আমি বললাম আগে খাওয়াটা কমপ্লিট করে নিই চল, তারপরে একটু ঘুরে দেখব।
দুটো সিট আছে, চলো।
প্রচণ্ড ভিড় ছিল, তারপরেও দেখি দুটো সিট রয়েছে, তারপরে তো ঢুকে গেলাম। আর আজকে ছিল ওয়েডনেসডে, আর ওয়েডনেসডেতে যেটা হয় কেএফসিতে সেটা তো আমরা সবাই জানি, একটা বিশেষ অফার থাকে, প্রত্যেকবার তো ওই অফারটাই নিয়ে নিই, কিন্তু আজকে আর নিতে পারবো না, কারণ তখন আমরা চারজনে একসঙ্গে থাকি, তো সেই অফারটা আমাদের কাজে লেগে যায়, কারণ এই প্যাকটা ভীষণই আর কি লার্জ হয়, তো অত তো খেয়ে উঠতে পারবো না। এদিকে ও বলছে মা আমার কিন্তু তেমন খিদে নেই, তো ও রাস্তায় ফ্রুটস খেয়েছে, মানে আমি আসার একটু আগ দিয়ে ও ফ্রুটস খেয়েছে, তো ও বলছে মা আমার কিন্তু একদমই খিদে নেই, তাও আমি তোমার সঙ্গে কেএফসিটা খাবো। তো একদমই ছোটো একটা কম্বো ছিল, তো সেটাই অর্ডার দিয়ে দিলাম যেন দুজনা কমপ্লিট করে উঠতে পারি, <laughs> কারণ পার্সেল করার মতন সুযোগ সুবিধা কিছুই নেই, আর পুরোটা না খেয়ে ফেলেও উঠতে পারবো না, তখন ভীষণ মায়া লাগে আমার এই জিনিসটা ফেলে রেখে যেতে। তো এমন একটা প্যাকেজ নিয়েছিলাম যেটা মা আর মেয়ে দুজনাই খেয়ে কমপ্লিট করেছি। এবার একটু মার্কেটগুলো একটু ঘুরে দেখবো, এদিক ওদিক সেদিক, ভালোই লাগছে, খারাপ লাগছে না, কিন্তু রোদটাও উঠেছে আজকে সাংঘাতিক।
ওই গেট দিয়ে বেরোবো, ওই গেট দিয়ে বেরোবো। ঠিক আছে, তোকে দেখালি না বাবা, নেক্সট দিন থেকে সানস্ক্রিন নিয়ে আসতে হবে, পুরো রোস্ট। ঠিক আছে,
মেট্রোর খুব কাছেই ছিল শপিং মলটা, তো সেখানেই এখন চলে এসেছি হঠাৎ করেই, মানে টাইম পাস করার জন্য, কারণ হাতে বললাম না অনেকটা সময় রয়ে গেছে। তো সেখানে এসে প্রচুর জিনিস আর কি কালেকশান করলাম, যেটা আর কি বাড়ি থেকে কিন্তু ভেবে আসিনি যে এটা এটা কিনবো, তো পছন্দ হয়ে গেছে সেগুলো নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি ওখানটায় তো ভিডিও অন করা যায় না, তাই আমি আর কিছু শেয়ার করতে পারলাম না। তো অলিভিয়ার জন্য প্রচুর জিনিস নিয়েছি, আর আমাদেরও টুকিটাকি কিছু জিনিস নিয়ে নিলাম। তো ব্যাগে ভালো করে ভর্তি করে নিয়েছি। আমিও আজকে একটা বেশ বড় সড়ো ব্যাগ নিয়ে এসেছি, আর সঙ্গে তো ওর ব্যাগটা ছিলই, তো আমাদের আর অসুবিধা হয়নি, এক্সট্রা করে আর ব্যাগ নিতে হয়নি, মানে ক্যারি নিতে হয়নি। সরি সরি ক্যারি নিয়েছি, বাট সেটা আর কি ব্যাগের মধ্যেই আর কি ধরে, মানে হাতে এক্সট্রা করে আর টানতে হচ্ছে না। তো এখানকারের কাজ কমপ্লিট করে নিলাম। এবার আমরা সোজা মেট্রোর টিকিট কেটে নেব, মানে সল্ট লেকের, তো সেইখানে চলে যাব। আমি এই সিঁড়িটাকে প্রচণ্ড ভয় পাই, মানে আমার সঙ্গে কেউ না থাকলে আমি তো উঠতেই পারি না, আমি সত্যি কথা প্রচণ্ড ভয় পাই। তার কারণ হচ্ছে আমার চোখের সামনে একজন আমি একজনকে পড়ে যেতে দেখেছিলাম, তারপর থেকে আমার ভেতরে এমন আতঙ্ক ঢুকেছে সে বলার মতন না। তো ফাইনালি আমাদের ট্রেন কিন্তু চলেই এসেছে। আমি যতবারই ওই সিঁড়িটা চড়ি না কেন, মানে আজকে চড়বো তো সেকেন্ডের মধ্যে ভয়টা কাটলেও আবার মনে হয় যেন পড়ে গেলাম, তো এরকম হয়। ওরা প্রচণ্ড হাসাহাসি করে আমাকে নিয়ে। ট্রেন অলরেডি কিন্তু ঢুকে গেছে, এবার আমাদের উঠে যাওয়ার পালা। প্রচণ্ড ভিড় পেয়েছি, মানে এই টাইমটা আর কি সব বাড়ি ফিরছে, তো এই টাইমটায় প্রচণ্ড ভিড় পেয়েছি। তো যাই হোক, ধীরে ধীরে কিন্তু ভিড়টা অনেকটাই কমে গেল, সিটও পেয়ে গেছি, বসেও পড়লাম। আর মানে স্টেশনের মানে মেট্রোতে কিন্তু আলাদা শান্তি, মানে একদম পুরো বাড়িতে এসি চালিয়ে থাকলে যেরকম ঠিক তেমনি, মানে মেট্রো জার্নিটা সবথেকে বেস্ট লাগে লোকাল ট্রেনের থেকে। তো এই জার্নিটা আজকে অনেকবারই করতে হলো দিনে।
আমরা যখন সল্টলেক পৌঁছেছি তখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, পুরোই অন্ধকার। সেই মুহূর্তে আর কিচ্ছু ভিডিও বানাইনি, একদম টান টান চলে এসেছি একদম শিয়ালদা। শিয়ালদা থেকে আমরা ট্রেনটা ধরবো আজকের বাড়ি যাওয়ার। তো এখান থেকে কিছু জুতো নিয়ে নিলাম। অলিভিয়ার পায়ের সাইজটা এমন হয়েছে, মানে আমার পায়ের সাইজ যা অলিভিয়ার পায়ের সাইজ তাই, মানে ওর জুতো আজকে কিনলে কালকেই ছোটো, মানে একদিন যদি ঘরে ফেলে রাখে তো ভীষণ অসুবিধার মধ্যে পড়েছি। কি করে যে এত বড় পা হয়ে গেল বুঝতেই তো পারলাম না। তো ওর জন্য কিছু জুতো নিয়ে নিয়েছি, আমার জন্য একটা, সন্টুর জন্য একটা, তো মানে বাড়িতে পরার চপ্পল। আর এখানে পেয়েছি গাছ, বাপরে এত সুন্দর সুন্দর ফুলের গাছ পেয়েছি, না কিনে পারি, মানে পাগল হয়ে গেছি আমি এই গাছগুলো দেখে। আমি তো নেক্সট টাইম আসলে আরও কিছু নেব। এগুলো ছিল বেগুনের চারা। তো যাই হোক, মোটামুটি আজকের মতন ঘোরা বেড়ানো খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট হলো। আর মিডিলে মিডিলে কিন্তু প্রচুর জিনিস কিনেছি, সেই সময় ভিডিও আর কিচ্ছু অন করতে পারিনি। অলিভিয়া কিন্তু বাড়ির থেকে ফোন করেছে যে আমার জন্য এটা নিয়ে আসবে, ওটা নিয়ে আসবে, তার অনেক বড় লিস্ট ছিল, তো সব কিছুই লিস্ট মিলিয়ে কেনা হয়ে গেছে। আজকের ভিডিওটা তো এখানেই কমপ্লিট করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।